আগেই বলেছিলাম কুর্স্ক অঞ্চলে ইউক্রেন ঢুকেছে, শেষ পর্যন্ত তো তারা সেখানে সাস্টেইন করতে পারবে। বন্ধুরা, কাহিনীটি ঘটেছে কি, রাশিয়ান বাহিনী তার সু থার্টি ফোর যুদ্ধ বিমানের মাধ্যমে এখানে সিমুলটেনিয়াসলি একেবারে কিলার বোমা ফেলা শুরু করেছে। রাশিয়ান বাহিনী তারাই তিন হাজার কেজি এবং পনেরোশো কেজি যে সকল গাইডেড গ্লাইডাল হ্যাভিকল বোমাগুলো রয়েছে এগুলো এখন এই কুর্স্কের দিকে নিয়ে আসছে। তাদের যে সু থার্টি ফোর যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো দিয়ে একেবারে ইউক্রেনীয় বাহিনীর যে সকল অবস্থানগুলো রয়েছে সেখানে মেরে মেরে সেগুলোকে ওয়াপড আউট করে দিচ্ছে। অর্থাৎ যেখানে যে ঘাঁটি রয়েছে, যে সকল অবস্থান নিয়ে ইউক্রেনীয় বাহিনী ঢুকছে সেগুলোর উপরে এই পনেরোশো কেজি থেকে তিন হাজার কেজি বোমাগুলো লাগাতার ফেলে যাচ্ছে, র্যাপিডলি ফেলে যাচ্ছে। এবং ড্রোন ফুটেজে দেখা যাচ্ছে যে তাদের সেই সমস্ত লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং সেই সকল অবস্থানগুলোতে আগুন জ্বলছে। তার মানে এগুলো নিঃশেষ হয়ে যাচ্ছে, যেগুলো এখানে ঢুকেছিল সেগুলো নিঃশেষ হয়ে যাচ্ছে। আমার পূর্ববর্তী ভিডিওটি যদি আপনারা দেখে থাকেন, একেবারে এই ব্যাপারটি আমি প্রেডিকশন করেছিলাম। আমি বলেছিলাম তাদের কাছে যুদ্ধ বিমান আছে, তাদের কাছে ড্রোন আছে, তাদের কাছে আরও বিভিন্ন ধরনের গোলা আছে, তাদের কাছে এসপি গান আছে বা সেলফ প্রোপেলাইট আর্টিলারি হাউটজার কামান আছে। এগুলোর মাধ্যমে যদি তারা সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে অবস্থান করে হামলা পরিচালনা করে, এখানে টিকে থাকা কোনোভাবেই সম্ভব নয়। তারপরেও ইউক্রেন এখানে বিশাল আকারে একটি রিস্ক নিয়েছে। তারা এখানে প্রবেশ করেছে, প্রবেশ করার পর মূলত দশ কিলোমিটার অভ্যন্তর পর্যন্ত পৌঁছে গেছে। বিভিন্ন পশ্চিমা গণমাধ্যম বলছে ইউক্রেনীয় বাহিনী এখনও সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য পেছন থেকে আরও ট্রুপস সেখানে যাচ্ছে। এখন রাশিয়ান বাহিনী সম্ভবত সেখানে যাওয়ার রাস্তাটি কেটে দেবে, অথবা সেখানে প্রচণ্ড মাত্রার বিমান হামলার মাধ্যমে নতুন কোনো ট্রুপস বা নতুন কোনো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যেন এখানে যুক্ত হতে না পারে সেটি তারা নিশ্চিত করে হয়তো অবস্থানটি ঘিরে ফেলে মাঝখানে মাছ শিকারের মতো শুধুমাত্র এই সকল fab five five hundred, fab fifteen hundred এবং fab থ্রি থাউজেন্ড যে বোমাগুলো রয়েছে সেগুলো লাগাতার ফেলে যাবে। এবং এমনই সংবাদ এসেছে তারা র্যাপিডলি এগুলো ফেলে যাচ্ছে এবং এমনভাবে ফেলতেছে একেবারে সুনির্দিষ্ট টার্গেট লক্ষ্য করে, আর এর নিচে যেগুলো পড়তেছে সেগুলো শেষ। সুতরাং এর ভিতরে যারা প্রবেশ করেছে, অর্থাৎ তারা নিজের জীবনকে বাজি রেখে তারপরে প্রবেশ করেছে, তারা খুব ভালো করে জানে রাশিয়ান বাহিনী এখানে যদি তার মোটামুটি একটি শক্তি প্রয়োগ করে সেখান থেকে ফিরে আসার আর ন্যূনতম অপশন নেই। তারা তাদের ট্যাঙ্ক বহরকে লক্ষ্য করে এই তিন হাজার কেজি বা পনেরোশো কেজি বোমাগুলো ছুটছে। তারা তাদের যে সকল সেনা ছাউনি বা সেনা সমাবেশ সেগুলোকে লক্ষ্য করে এগুলো ছুটছে এবং ড্রোন ফুটেজের মাধ্যমে নিশ্চিত হয়েছে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে আঘাতের মাধ্যমে যে সকল ঘাঁটি এবং অবস্থান ছিল সেগুলো একেবারে ডিস্ট্রয় হয়ে গেছে। এগুলো নতুন করে ঘুরে দাঁড়ানোর আর ন্যূনতম কোনো অপশন নাই।
এখন ইউক্রেন কি করবে? বন্ধুরা, ইউক্রেন দ্রুততম সময়ের মধ্যে এখানে নতুন সৈন্যদল যোগ করার জন্য তারা তোড়জোড় শুরু করেছে এবং তারা পার্শ্ববর্তী যে সকল অঞ্চলে, এই কুর্স্ক অঞ্চলে বিমান থেকে এই সকল বোমাগুলো ফেলছে, সেগুলোকে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে বিমানগুলোকে ফেলে দেওয়ার একটি চিন্তাভাবনা করছে। এটি কি খুব সহজ? কারণ তাদেরও তো পাল্টা আক্রমণের বিষয়গুলো রয়েছে। অর্থাৎ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার যে ব্যাটারিগুলো এখানে যাবে, ইউক্রেনকে পূর্ব থেকে মোটামুটি একটা সতর্ক সংকেত রাশিয়া দিয়ে রেখেছে। তাদের যে সকল ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইলগুলো রয়েছে অথবা অন্য কোনো আত্মঘাতী ড্রোনগুলো রয়েছে, সেগুলো ব্যবহার করার মাধ্যমে এই সকল আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কুর্স্কের কাছাকাছি পৌঁছানোর সাথে সাথেই মোটামুটি আলু ভর্তা হয়ে যাবে। এখন দেখা যাক, দুইটি দেশ আবার নতুন একটি অবস্থান নিয়ে যুদ্ধ শুরু করেছে। হঠাৎ করে এই অঞ্চলে প্রবেশের অন্যতম কারণ হলো, অনেকদিন ধরে রাশিয়া মূলত বিভিন্ন ফ্রন্ট লাইনে যুদ্ধ করে সামনের দিকে অগ্রসর হয়ে নতুন নতুন এলাকা দখল করেছে। যেহেতু এটি একটি যুদ্ধের ফ্রন্ট লাইন ছিল না এবং এটি ছিল একটি সাধারণ জনগণের শহর, সেখানেই তারা আক্রমণ করে সাধারণ মানুষের উপরে মারামারি করছে বলে রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে। রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে, সাধারণ মানুষের গাড়ি লক্ষ্য করে ট্যাঙ্ক এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল থেকে বোমা বর্ষণ করা হয়েছে বা গুলি বর্ষণ করা হয়েছে। এই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এবং ট্যাঙ্ক ব্যবহার করে সাধারণ মানুষের গাড়িকে লক্ষ্য করে যে হামলা চালানো হয়েছে, সেখানে অনেকজন সাধারণ রাশিয়ান মারা গেছে, অনেকে আহত হয়েছে বলে রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে। বন্ধুরা, সেই সকল ব্যাপারগুলোর প্রতিশোধ নেওয়ার জন্য রাশিয়া দোনেস্ক অঞ্চলে অবস্থিত একটি শপিং মলে হামলা চালিয়ে পুরো মলটি ধ্বংসস্তূপে পরিণত করেছে। এখানে যে হামলাটি চালানো হয়েছে, বিভিন্ন সূত্রের মারফত জানা হয়েছে যে একটি যুদ্ধবিমানের সাহায্যে বিশালাকার এক বোমা সেখানে ফেলা হয় এবং এই বিশালাকার বোমাটি সেখানে এমন অবস্থা সৃষ্টি করে যে তার আর কোনো চিহ্ন নাই। পুরো ভবনটি ধ্বংস হয়ে গেছে এবং সেখান থেকে শেষ খবর পাওয়া পর্যন্ত চোদ্দ জনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে, আহত হয়েছে শত শত। ধারণা করা হচ্ছে সামগ্রিক ব্যাপারটি শেষ হলে এখানে মৃত্যুর সংখ্যা কোথায় গিয়ে ঠেকবে সে ব্যাপারে কোনো ইয়ত্তা নাই। রাশিয়ান বাহিনী দুর্ধর্ষভাবে এই হামলাটি চালিয়েছে কয়েকটি বিষয়কে লক্ষ্য করে। কুর্স্কের অভ্যন্তরে যে ধরনের হামলা চালানো হয়েছে, রাশিয়ার তরফ থেকে দাবি করা হয়েছে এখানে সাধারণ মানুষের উপরে গুলিবর্ষণ করা হয়েছে এবং প্রচুর পরিমাণে সাধারণ মানুষ হতাহত হয়েছে। আমার কাছে মনে হয় সেই আগ পাত চিন্তা করে রাশিয়া প্রতিশোধমূলক হামলাটি চালিয়েছে, এমন জায়গায় চালিয়েছে যে হৃদয় ভেঙে যাওয়ার মতো। বন্ধুরা, দোনেস্কের একটা অংশ রাশিয়ার দখলে রয়েছে এবং আরেকটি অংশ ইউক্রেনের দখলে রয়েছে। ইউক্রেনের দখলে যে অংশটি রয়েছে সেখানে মাঝে মধ্যেই বিশাল আকার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে থাকে রাশিয়া। তবে এতদিন পর্যন্ত যেটি হয়নি সেটি এবার হলো। দোনেস্কে অবস্থিত বিশাল এক শপিং মলে এবার হামলা চালিয়ে পুরো সেটিকে ধ্বংসস্তূপে পরিণত করে মাটির সাথে মিশিয়ে দিল রাশিয়ার সেনাবাহিনী। এরপর পর ইউক্রেনের তরফ থেকে জানানো হয়েছে এটি ছিল একটি অমীমাংসিত প্রতিশোধমূলক হামলা। আর এই প্রতিশোধমূলক হামলায় তাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে এখনই বলা সম্ভব হচ্ছে না, সময় যাওয়ার সাথে সাথে তারা ব্যাপারটি তদন্তের মাধ্যমে জানাতে পারবে।
এখন আপনি কি বলবেন, এই ধরনের আক্রমণ যদি হতে থাকে তাহলে রাশিয়া বা কী অবস্থা নেবে? আমার কাছে মনে হচ্ছে কুর্স্ক থেকে যদি ইউক্রেনীয় বাহিনী না সরে তাহলে রাশিয়া এমন কিছু পদক্ষেপ নিতে পারে যার মাধ্যমে ইউক্রেনের আরও বড় ধরনের ক্ষতি হতে পারে। ইউক্রেন একটা আলোচনায় বসার কথা বলেছিল, আপনাদের বলে রাখি, আমার কাছে মনে হয় আলোচনার পূর্ব শর্ত হিসেবে এই বোমাটি মেরেছে ইউক্রেন। অনেকে বুঝবেন না, অনেকে ভাববে যে আমি আসলে দ্বিচারিতামূলক কথা কি বললাম। আপনাদের বলে রাখি বন্ধুরা, ইউক্রেন দ্রুততম সময়ের মধ্যে রাশিয়ার সাথে একটি আলোচনায় বসতে চায়। রাশিয়াও এই আলোচনার মাধ্যমে তাদের স্বাগত জানাতে চায়। তবে রাশিয়ার তরফ থেকে যে ব্যাপারটি মোটামুটি এখানে অবজার্ভ করা হচ্ছে, হ্যাঁ, সেটি আমার কাছে যুক্তিসঙ্গত মনে হয়েছে। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, তাহলে বুঝতে পারবেন। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে মূলত যুদ্ধের নজর অন্যদিকে ঘোরানোর জন্য রাশিয়ার মূল ভূখণ্ড এবং পাশাপাশি সীমান্তবর্তী অঞ্চল কুর্স্কে হামলা চালিয়েছে ইউক্রেনীয় বাহিনী। এর মাধ্যমে তারা বিশ্ববাসীর নজর মূলত এখান থেকে সরিয়ে দিতে চায়, অর্থাৎ যুদ্ধ থেকে সরিয়ে দিতে চায়। আর এই ক্ষেত্রে আর একটা বিষয় আমার কাছে খুব ভালো মনে হয়েছে, সেটি হচ্ছে ইউক্রেন দ্রুততম সময়ের মধ্যে একটি আলোচনায় বসতে চায়। এখন আলোচনায় বসলে তো ইউক্রেন মোটামুটি পরাজিত হয়ে ফিরে আসতে হবে। এখন ইউক্রেন যেহেতু দ্রুততম সময়ের মধ্যে আলোচনায় বসতে চায়, তাই এখানে তাদের পশ্চিমা বন্ধুরা হয়তো কিছু পরামর্শ দিতে পারে। আর তা হলো, রাশিয়ার হাতে তো তোমার দেশে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আসে, সেটি সে ধরে রেখে আপনার বিভিন্ন খাজনাপাতি আদায় করতে পারবে, অর্থাৎ এটি ধরে রেখে তোমার চুলের উপর এক প্রকার ব্ল্যাকমেইল ঘষে দিতে পারবে। আর এ কারণেই আর একটা ব্যাপার এখানে গুরুত্বপূর্ণ, তা হচ্ছে ইউক্রেনও রাশিয়ার কিছু অংশ হাতে রাখতে চায়। যেহেতু তারা দ্রুততম সময়ের মধ্যে একটি আলোচনার প্রস্তাব দিতে চায়, তাই তারা এমন কিছু অঞ্চল রাশিয়ার হাতে রাখতে চায় যার মাধ্যমে তারাও সওদা করতে পারে ভবিষ্যতে রাশিয়ার সাথে। অর্থাৎ তুমি যদি এখান থেকে সৈন্য প্রত্যাহার করো, আমি এই করব। তখন রাশিয়া তখন রাশিয়া একটি হলেও চাপে পড়বে, কারণ এতদিন পর্যন্ত পুরো ইউক্রেনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট তার দখলে ছিল। এখন ইউক্রেন তার দশ কিলোমিটার হলেও দখল করতে সক্ষম হয়েছে। তবে এটি কি শেষ পর্যন্ত তারা ধরে রাখতে পারবে?